নমস্কার বন্ধুরা, ইস্যু স্টোরি স্টুডিওতে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনাদের সামনে আমি উপস্থাপন করছি বিখ্যাত লেখক ডব্লিউ ডব্লিউ জ্যাকবের লেখা বানরের থাবা নামক অসাধারণ হাড়হিম করা ভৌতিক গল্পটির দ্বিতীয় পর্ব। তো চলুন বন্ধুরা, এবার শুরু করা যাক। হারবার্ট বলল, স্বাভাবিক বিখ্যাত ধনী এবং সুখী পরিবার হওয়ার দরকার নেই, বরং সম্রাট হওয়ার ইচ্ছা প্রকাশ করো। হোয়াইট একটা আরাম চেয়ারে বসলেন। পকেট থেকে থাবাটা বের করে সেটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে বললেন, সত্যি আমি জানি না কি চাইব। আমাদের কোনো কিছুরই অভাব নেই। এটা হাতে নেওয়ার পর মনে হচ্ছে আমার যাবতীয় চাওয়া পাওয়া হারিয়ে গেছে। হারবার্ট তার বাবাকে বলল, এই বাড়িটা সাফসুরত করার দরকার বলে কি মনে করো? এক কাজ করো, দুশো পাউন্ড চাও, ওই টাকায় তোমার কাজও হবে, সেই সঙ্গে থাবা কাহিনী সত্যি মিথ্যা যাচাই হয়ে যাবে। ঠিক আছে, আমি দুশো পাউন্ড চাইছি। বৃদ্ধ এই কথা বলে যখনই ইচ্ছা প্রকাশ করলেন, সঙ্গে সঙ্গে যেন পিয়ানোতে একটা ঝংকার বেজে উঠল। বৃদ্ধ হোয়াইট চিৎকার করে উঠলেন কাঁপতে কাঁপতে। ভয় পেয়ে তার স্ত্রী ও ছেলে দৌড়ে গেল তার দিকে। ওটা নড়ে উঠল। ভয় ও ঘৃণা মেশানো কণ্ঠে বৃদ্ধ ওদের বললেন, জিনিসটা এখন ঘরের মেঝেই কার্পেটের উপর পড়ে আছে নিশ্চলভাবে। যে মুহূর্তে আমি এটা হাতে নিয়ে দুশো পাউন্ড চাইলাম, সঙ্গে সঙ্গে আমার হাতের মধ্যে সাপের মতো ওটা কিলবিল করে উঠল। যাই হোক, আমি অর্থ পাওয়ার কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছি না। হারবার্ট একথা বলে থাবাটা মেঝে থেকে কুড়িয়ে টেবিলের ওপর রাখতে রাখতে বলল, আমি বাজি ধরতে রাজি আছি, টাকা পাওয়া যাবে না। চোখে মুখে দুশ্চিন্তা ফুটে উঠলেও মিসেস হোয়াইট স্বামীকে বললেন, তোমার কল্পনায় এসব কথা মনে হয়েছে। মাথা নাড়তে নাড়তে হোয়াইট বললেন, যেতে দাও, কোনো ক্ষতি তো হয়নি। তবে ঘটনাটা আমাকে দারুণভাবে নাড়া দিয়ে গেছে। এরপর তিনজন আগুনের সামনে বসে রইল কিছুক্ষণ, সকলেই নির্বাক। বাইরে ঝোড়ো হাওয়ার তেজটা বাড়ল। দোতলার ঘরে দমাস করে আচমকা শব্দ হতে বৃদ্ধ মানুষটা যেন আরও নিস্তেজ হয়ে পড়লেন। কারুর মুখেই কোনো কথা নেই। বাড়িটা ঘিরে যেন একটা অমঙ্গলের ছায়া এগিয়ে আসছে ধীরে ধীরে। নিস্তব্ধতা ভাঙল বৃদ্ধ দম্পতি যখন দোতলার ঘরে শুতে যাওয়ার জন্য উঠে দাঁড়ালো। বাবা মাকে শুভরাত্রি জানাবার সময় হারবার্ট জমে ওঠা দুশ্চিন্তার মেঘ কাটাবার জন্য বাবাকে উদ্দেশ্য করে বলল, আমি আশা করছি তুমি মধ্যরাতে বিছানায় টাকা ভর্তি থলি খুঁজে পাবে। টাকাটা পকেটে রাখার সময় দেখবে হয়তো ওয়ার্ড্রপের উপর অদ্ভুত কোনো জিনিস বসে চেঁচামেচি করছে। হারবার্ট একা অন্ধকারে নিচে বসে থাকলো। ফায়ারপ্লেসের আগুন তখন প্রায় নিভে যাওয়ার মুখে। সেই আগুনের মধ্যে নানা ধরনের মুখ দেখতে পেল সে।
তার মধ্যে একটা মুখ ভয়ানক বানরের মতো মনে হলো তার। নির্নিমেষ নয়নে সে তাকিয়ে থাকল। মুখাকৃতি এতই স্পষ্ট যে সে সামান্য অস্বস্তির সঙ্গে মুচকি হেসে টেবিলের উপর রাখা গ্লাসের জলটা মুখের উপর ছুঁড়ে দিল। তারপর বানরের থাবাটা হাতে নিয়ে দেখতেই তার শরীরে মৃদু কাঁপন দেখা দিল। ঝটকাই সেটা ফেলে দিয়ে গায়ের কোর্টে হাতটা মুছে শুতে চলে গেল সে। পরদিন সকালের ঝকঝকে সূর্যের আলো হোয়াইট পরিবারের রাতের অস্বস্তিকর অভিজ্ঞতাকে ধুয়ে মুছে দিল। প্রাতরাশ টেবিলে তিনজনের মনের আকাঙ্ক্ষা সকালে প্রকৃতির মতোই পরিষ্কার। কল্পনার সঙ্গে বাস্তবের যতটা অমিল, গতরাতের সঙ্গে এদিন সকালের তফাৎ ততটাই। বানরের থাবাটা ঘরের এক কোণে অবহেলায় পড়ে আছে। সেটাকে ঘিরে যে কাহিনী, তার সত্যতা যে কিছুমাত্র নেই, সেটা যেন স্পষ্ট হয়ে উঠেছে। মিসেস হোয়াইট প্রথম বললেন, সব প্রাক্তন ফৌজিই একই রকম। আমাদের ওভাবে আগ্রহ ভরে শোনাটাই যেন বোকামি বলে মনে হচ্ছে। আজকালকার দিনে এভাবে কোনো ইচ্ছা পূরণ হতে পারে? কোথায় সেই দুশো পাউন্ড? হালকা মজার গলায় হারবার্ট মন্তব্য করল, আকাশ থেকে হয়তো মাথায় পড়বে কোনো এক সময়। মরিস বলেছিল অত্যন্ত স্বাভাবিকভাবে ঘটনাটা ঘটে। বৃদ্ধ হোয়াইট একথা জানিয়ে বললেন, ইচ্ছা পূরণ হতে দেখে মনে হতে পারে যে এটা যেন কাকতালীয় ঘটনা। বাবার কথা শেষ হতে ছেলে টেবিল ছেড়ে উঠতে উঠতে বলল, ঠিক আছে, টাকা যদি পাও আমি ফিরে আসার আগে কিন্তু খরচ করবে না। মজার সুরে সে আরও বলল, হয়তো দেখব অর্থ পেয়ে আমার প্রিয় বাবার মন সংকীর্ণ হয়ে গেছে, তখন বাবাকে আমাদের কেউ নয় বলতে হবে। ছেলের কথা শুনে মা হেসে উঠলেন। ছেলেকে দরজা অবধি এগিয়ে দিলেন তিনি। রাস্তা দিয়ে হারবার্ট তার অফিসের দিকে রওনা দিল। রাস্তার মোড়ে সে অদৃশ্য হতে তার মা দরজা বন্ধ করে প্রাতরাশের টেবিলে ফিরে এলেন। একটু পরেই ডোরবেলের আওয়াজ শুনে তিনি দরজা খুলে দেখেন ডাক পিয়ন। দর্জির দোকানের বিল দিয়ে গেল সে। হোয়াইট তাকে দেখে অন্যরকম ভেবেছিলেন। স্বামীর কাছে ফিরে এসে তিনি মজার গলায় বললেন, হারবার্ট বাড়িতে ফিরে এলে আরও মজা করবে এসব নিয়ে। স্ত্রীর কথার জবাবে তক্ষুনি কোনো মন্তব্য করলেন না মিস্টার হোয়াইট। গ্লাসে খানিকটা বিয়ার ঢেলে নিয়ে চুমুক দিয়ে বললেন, আমি কিছু বলতে ভয় পাচ্ছি। বিশ্বাস করো, দিব্যি খেয়ে বলছি, ওই থাবাটা আমার হাতের মধ্যে নড়ে উঠেছিল। মৃদুস্বরে বৃদ্ধ হোয়াইট বললেন, আমি বলছি ওটা নড়ে উঠেছিল, এই ব্যাপারে আমার কোনো সন্দেহই নেই। আমার তখন কি ব্যাপার, কি হলো? তার স্ত্রী কোনো জবাব দিলেন না। তিনি বাড়ির বাইরে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখলেন। আগন্তুক মনে মনে ঠিক করতে পারছেন না কিভাবে বাড়ির মধ্যে ঢুকবেন। দুশো পাউন্ডের কথা মনে হলো মিসেস হোয়াইটের। তবে কি ওই ব্যক্তি প্রার্থিত টাকা দিতে এসেছে?
তিনি নজর করে দেখলেন আগন্তুকের পরনে দামি কোট প্যান্ট ও মাথায় সিল্কের টুপি। গেটের বাইরে দাঁড়িয়ে আগন্তুক তিনবার গেট খোলার জন্য হাত দিয়েও সরিয়ে নিলেন। শেষ পর্যন্ত তিনি গেট খুলে বাড়ির দরজার দিকে এগিয়ে আসতে লাগলেন। তাকে এগিয়ে আসতে দেখেই মিসেস হোয়াইট পিছনে হাত দিয়ে রান্নার অ্যাপ্রনের ফাঁসটা খুলে ফেললেন। সেটা খুলে চেয়ারের কুশনের নিচে চাপা দিয়ে রেখে দিলেন। আগন্তুকের মুখোমুখি হওয়ার জন্য প্রস্তুত হয়ে গিয়ে তিনি এগিয়ে গেলেন দরজার দিকে। দরজা খুলে অতিথিকে বসার ঘরে নিয়ে এলেন। অতিথিকে দেখেই মনে হবে তিনি যেন অসুস্থ। আগন্তুক বৃদ্ধার মুখের দিকে ফ্যালফ্যালে দৃষ্টিতে তাকিয়ে রইলেন। বৃদ্ধ তখন ঘরের মধ্যে তার স্বামীর বাগান পরিচর্যার কোট প্যান্ট ঝুলিয়ে রাখা এবং অগোছালো কাজের জন্য মাপ চেয়ে নিচ্ছেন। তার কথার দিকে অতিথির কোনো মনোযোগই নেই। মিসেস হোয়াইট কথা থামিয়ে ভাবলেন, এবার নিশ্চয়ই তার স্বামী আগন্তুকের পরিচয় জানতে চাইবেন কিংবা আগন্তুকই তার আগমনের কারণ বলবেন নিজে থেকে। কিন্তু অতিথি আশ্চর্য রকম নিশ্চুপ। আমি আমি এখানে এসেছি, অবশেষে আগন্তুক কথা বললেন। কথা বলার সময় তিনি অস্বস্তি কাটাতে তার কোটের সুতো টানতে থাকলেন দুই আঙুলে। বললেন, আমি আসছি স অ্যান্ড ম্যাগিন্স থেকে। অবাক হয়ে বৃদ্ধ প্রশ্ন করলেন, কি ব্যাপার? তার তখন দমবন্ধ অবস্থা, অজানা অমঙ্গলের আশঙ্কায় তার বুক কেঁপে উঠল। কোনো মতে বললেন, হারবার্টের কিছু হয়েছে? কি হয়েছে বলুন না, তার কি কিছু হয়েছে? বৃদ্ধ হোয়াইট স্ত্রীর উদ্বেগ ব্যাকুলতা চাপা দিতে বললেন, শোনো, তুমি এখানে একটু স্থির হয়ে বসো, চট করে কোনো সিদ্ধান্তে এসো না। এরপর অতিথির দিকে তাকিয়ে আশান্বিত কণ্ঠে বললেন, আমি নিশ্চিত জানি স্যার, আপনি নিশ্চয়ই কোনো খারাপ খবর আনেননি। আমি দুঃখিত। আগন্তুক বলতে গেলেন, কিন্তু তাকে কথা শেষ করতে না দিয়েই পাগলের মতো চিৎকার করে মিসেস হোয়াইট জানতে চাইলেন, আমার ছেলে কি আহত হয়েছে? মাথা ঝুঁকিয়ে ঘাড় নেড়ে আগন্তুক বললেন, হ্যাঁ, গুরুতর আহত। অত্যন্ত নিস্তেজ গলায় তিনি কথা শেষ করলেন, তবে তার এখন কোনো কষ্ট যন্ত্রণা নেই। ওহ ঈশ্বর, তোমাকে ধন্যবাদ। বৃদ্ধা হাত জোড় করে আবার বললেন, ঈশ্বর তোমাকে ধন্যবাদ জানাই, ঈশ্বর। মহিলা থেমে গেলেন হঠাৎ এবং তারপরই কান্নায় ভেঙে পড়লেন। আগন্তুকের কথার মধ্যে এক অশুভ ইঙ্গিত পেয়ে ভীষণ ভয় পেয়ে গেলেন। আগন্তুকের দিকে তাকিয়ে যাচাই করতে গিয়ে দেখেন তিনি তখন মুখ ঘুরিয়ে অন্যদিকে তাকিয়ে। বুঝলেন তার আশঙ্কাই সত্যি। বৃদ্ধার যেন নিঃশ্বাস আটকে এলো, সর্বাঙ্গ কেঁপে উঠল থরথরিয়ে, গোটা ঘরটা যেন দুলে উঠল চোখের সামনে। সাদাসিধে জীবনসঙ্গীর দিকে তাকিয়ে কম্পিত ডান হাতটা তিনি তার হাতে ছুঁয়ে টাল সামলানোর চেষ্টা করলেন। দীর্ঘ সুদীর্ঘ নীরবতা গ্রাস করল সবাইকে। আগন্তুক গভীর মর্মবেদনা ও সহানুভূতি মেশানো গলায় বললেন, যন্ত্রের মধ্যে ওর পোশাক আটকে গিয়েছিল।
বিস্মিত কণ্ঠে জানতে চাইলেন হারবার্টের বাবা। যন্ত্রের মধ্যে আটকে গিয়েছিল? হ্যাঁ, বললেন দুঃসংবাদদাতা। স্বামী স্ত্রী বোবা চোখে জানালা দিয়ে বাইরের দিকে তাকিয়ে থাকলেন, যেন কারুর কোনো নিঃশ্বাস পড়ছে না। বৃদ্ধ তার স্ত্রীর একটা হাত নিজের হাতে নিয়ে মৃদু চাপ দিলেন সান্ত্বনা দেওয়ার জন্য। চল্লিশ বছর আগে পরস্পরকে শুধু চেনা ও জানার পরেও তিনি কখনো এরকমভাবে স্ত্রীর হাত ধরেননি। লম্বা দীর্ঘশ্বাস ছেড়ে বৃদ্ধ আগন্তুকের দিকে তাকিয়ে মৃদু কণ্ঠে বললেন, আমাদের আশা ভরসা সব কিছুই ছিল ও। খুবই দুঃসহ ঘটনা। গলা খাকারি দিয়ে আগন্তুক উঠে দাঁড়ালো। জানালার দিকে ধীর পায়ে এগিয়ে যেতে যেতে তিনি বললেন, আমাদের কোম্পানির মালিক আপনাদের এই অপূরণীয় ক্ষতিতে গভীর সমবেদনা জানিয়েছেন। আপনি জানেন আমি একজন সামান্য কর্মচারী, আমি তাদের আজ্ঞা পালন করছি মাত্র। বৃদ্ধ বাবা মার মুখে চোখে তখন সর্বহারার বেদনা। মায়ের মুখ সাদা ফ্যালফ্যাল করে তাকিয়ে রইলেন আগন্তুকের দিকে। বৃদ্ধ হোয়াইটের মুখের সঙ্গে সার্জেন্ট মেজরের বানরের থাবা সংক্রান্ত কথা বলার সময়কার মুখচ্ছবির মিল রয়েছে। কেউই আগন্তুকের কথার কোনো জবাব দিলেন না। আগন্তুক বললেন, আমাকে মাফ করবেন, আমাদের কর্তৃপক্ষ বলেছেন যে আপনার ছেলের মৃত্যুর জন্য কোনো দায়িত্ব তাদের নেই, তারা কোনো দায়ভাগ নিতে রাজি নন। তবে আপনার ছেলের কাজের স্বীকৃতিস্বরূপ কর্তৃপক্ষ কিছু অর্থ ক্ষতিপূরণ দিতে চেয়েছেন। মিস্টার হোয়াইট স্ত্রীর হাত ছেড়ে দিয়ে চেয়ার থেকে উঠে দাঁড়ালেন। ভয় মিশ্রিত চোখে তাকালেন। শুকনো ঠোঁটে ঢোক গিলে কোনো ক্রমে জিজ্ঞাসা করলেন, কত টাকা? দুশো পাউন্ড, জবাব এলো। স্ত্রীর আর্ত চিৎকার তার কানে গেল না। ঠোঁটের কোণে এক চিলতে হাসির রেখা দেখা দিয়েই মিলিয়ে গেল। তীব্র হতাশায় প্রসারিত হাত দুটো অন্ধ ব্যক্তির মতো ঝুলে পড়ল দুপাশে। জ্ঞান হারিয়ে মেঝেতে পড়ে গেলেন তিনি। তাদের বাড়ি থেকে দুশো মাইল দূরে কবরস্থান, বেশ বড় এবং নতুন। প্রিয়জনকে শেষ শয্যায় শুইয়ে দিয়ে ওরা যখন বাড়িতে ফিরে এলেন, গাছের ছায়া তখন দীর্ঘ হয়েছে। বাড়ির অতলান্ত নৈশব্দের মধ্যে ওরা প্রবেশ করলেন। সবকিছু এমনভাবে চুকে গেল যে ওদের কাছে সবটাই অবিশ্বাস্য বলে মনে হচ্ছে। এই বিয়োগ শোকের ধাক্কায় এতই দিশেহারা ও মুহ্যমান অবস্থা যে ওরা ভাবছেন হয়তো এমন কিছু কাণ্ড ঘটবে যাতে তারা আবার পূর্বাবস্থায় ফিরে যেতে পারবেন। এখানেই শেষ হলো গল্পটির দ্বিতীয় পর্ব। গল্পটির দ্বিতীয় পর্ব ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং নিজের মতামত কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। খুব তাড়াতাড়ি আসতে চলেছে গল্পটির তৃতীয় পর্ব।